ঝাড়গ্রামের শালবনী এলাকার বিকাশ ভারতী উচ্চ বিদ্যালয় রামলাল হাতিটিকে দেখে আতঙ্কে পড়ুয়া এবং শিক্ষকেরা। ঝাড়গ্রামে এটি একটি রেসিডেন্সিয়াল হাতি। এলাকায় প্রত্যেকে রামলাল নামে হাতিটিকে ডাকেন। প্রাপ্তবয়স্ক খুব ধীর স্থির এই হাতিটি। এই রামলালকে কখনো মানুষের ক্ষতি করতে এখনো পর্যন্ত দেখা যায়নি। শুধুমাত্র খাবার খাওয়ার সন্ধানে মাঝে মধ্যে রাস্তায় ও লোকালয়ে চলে আসে। সকালে স্কুলে এসে পড়ুয়া এবং শিক্ষকেরা দেখতে পান স্কুলের মধ্যে থাকা আম গাছের নিচে রামলাল দাঁড়িয়ে। মূলত আম খাওয়ার লোভেই তার স্কুলে আগমন। তবে রামলালের উপস্থিতিতে স্কুলে ঢুকতে আতঙ্কিত বোধ করেন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারাও। আতঙ্ক সাথে নিয়েই একদিকে কোনো মতে প্রার্থনা সেরে স্কুলে ঢুকে পড়েন সবাই। এরই মধ্যে খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা এসে স্কুল থেকে বার করে দেয় রামলালকে। স্বস্তি ফেরে স্কুলে, শুরু হয় স্বাভাবিক পঠন পাঠন।
সমস্যা হচ্ছে বাচ্চা সাড়ে নটা এই সাড়ে দশটা এগারোটা বাজছে, এই সময় বাচ্চা সব স্কুলে আসছে। তো আসার আসার সময় আমি যাচ্ছিলাম, দেখি হাতি ভেতরে, বাউন্ডারির বাউন্ডারির ভেতরে হাতি। তো এইভাবে থাকলে জঙ্গলমহল মানে নামই জঙ্গলমহল, আর পুরো সবই হাতির। এই এইভাবে কি আর পড়াশোনা বা ইয়ে হয়?
আতঙ্কিত হচ্ছেন কি?
আতঙ্কিত হবেন না? এইসব বাচ্চা যারা আসছে রাস্তায় সব সময়, শুধু এক সময় নয়, দিন রাত্রি সব সময়।
হ্যাঁ, আমাদের এইখানে বেশ কয়েকদিন ধরে কয়েকটা রেসিডেন্সিয়াল হাতি ঘুরে বেড়াচ্ছে। তার মধ্যে এখানে আমরা আজকে খবর পেয়ে এসেছি, বন দপ্তরে আমাদের স্টাফরা আছে, ট্র্যাকাররা রয়েছে, রামলাল এসে দেখছি আছে। তো অসুবিধা কিছু নেই, স্কুল চলুক, আমাদের লোকজন আছে, আমরা সরিয়ে একটু কাছেই সরিয়ে দেওয়ার চেষ্টা করছি।